السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقده من لساني يفقه قولي মেডিকেল দাওয়া সোসাইটি অফ বাংলাদেশের আয়োজনে আজকের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত দাওয়া সেমিনার 2025 এ আপনারা যারা উপস্থিত হয়েছে আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা مبارকবাদ এবং অভিনন্দন আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আযাল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি কালিমাত্তর শুকুর আলহামদুলিল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে মেডিকেল দাওয়া সোসাইটি অফ বাংলাদেশকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যারা প্রায় বিগত দুই মাস যাবৎ অনেক প্ল্যানিং প্রোগ্রাম অনেক ডেডিকেশন এফোর্ট শেষে আজকের এই চমৎকার কনফারেন্স হলে এরকম চমৎকার একটি দাওয়া সেমিনারের আয়োজন করেছেন ডক্টরস ফোরামের সাথে আমার মনে হয় এর আগে আমি এত বড়ো কোনো প্রোগ্রামে জয়েন করিনি ছোটো ছোটো কিছু প্রাইভেট ক্লোজ মিটআপে বসার কথা বলার সুযোগ হয়েছে আল্লাহ সুক্রিয়া যে আজকে এই প্রোগ্রামে দেশের বিভিন্ন মেডিকেলগুলোর বা মেডিকেল কলেজগুলোর প্রফেসার্স ডক্টরস স্টুডেন্টস তারা উপস্থিত হয়েছেন এবং আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এরকম চমৎকার একটি প্রোগ্রামে আপনারা আমাকে মেহরবানি করে ইনভাইট করেছেন আপনারা একটা টপিক শুনেছেন যে টপিকটা আজকে আমি কভার করব সেটা হচ্ছে মেথোডোলজি অফ প্রফিটিক দাওয়া অ্যান্ড ইটস রেলেভেন্স টু কন্টেম্পোরারি গ্লোবাল সোসাইটি রাসুল ইসলাম কিভাবে দাওয়া কার্যক্রম পরিচালনা করতেন ওনার মেথোডোলজি কেমন ছিল এবং বর্তমান সময়ের সাথে এর প্রাসঙ্গিকতা কেমন এই টপিকটা নিয়ে আমি কথা বলবো তার আগে আমি শুরুতে দাওয়া ইস্যু যখনই আমার সামনে আসে তখন যেই কথাটা আমি বলি বা শেয়ার করি সেটা হচ্ছে মানহাজুল ওয়াসাতি ইয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের যে ভারসাম্যপূর্ণ নেচার এটা নিয়ে আমি কথা বলি এবং আমার আলোচনার শুরুতে আমি সুরাতুল বাকার একশো তেতাল্লিশ নম্বর আয়াত তালাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বলছেন ওয়াকাদালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস অনুরূপ আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বা মধ্যমপন্থী জাতি হিসেবে আবির্ভূত করেছি উম্মতান ওয়াসাতা মানে উম্মতান আদলান ওয়া খিয়ারা শ্রেষ্ঠ জাতি ন্যায় পরাণ জাতি এবং যারা শ্রেষ্ঠ যারা ন্যায় পরাণ তারাই মূলত মধ্যমপন্থী জাতি তো আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যমপন্থী জাতি বলেছেন এই যে মধ্যম পন্থা আল ওয়াসতিয়া এটা ইসলামের অনেকগুলো অনন্য বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য বাট মাঝে মাঝে আমরা এই পন্থাটার কথা ভুলে যাই ভুলে কি করি অনেক সময় অনেক প্রান্তিক লেভেল থেকে কাজ করে ফেলে চিন্তা করে ফেলে অনেক সময় খুব বাড়াবাড়ি করে ফেলি অনেক সময় ছাড়াছাড়ি করে ফেলি বরং আমাদের থাকতে হবে মাঝামাঝি তাহলে দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টুডে ইন দিস কনফারেন্স হল যে আমরা বাড়াবাড়িও করব না ছাড়া করব করবো না আমরা মাঝামাঝি থাকবো কোথায় থাকবো জি মাঝামাঝি আল ওয়াসফ ইয়া যেটা শ্রেষ্ঠ এবং যেই মেথোডলজির কথা কোরআন আমাদেরকে জানিয়েছে আমি যদি এটাকে ইংরেজি করি তাহলে ইংরেজি দাঁড়াবে এরকম যে যে দ্য ব্যালেন্সড অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ এটার নাম হচ্ছে মূলত আল ওয়াস ইয়া আপনি যদি খেয়াল করে দেখেন যে কিভাবে আমরা অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় মধ্যমপন্থী জাতি তাহলে দেখবেন যে আমরা যদি সেইদিন আইসা আলহ সালামের ব্যাপারে কথা বলি জেসাস ক্রাইস্টের ব্যাপারে তাহলে দেখেন ওনার ব্যাপারে ইহুদিন আসারা কেউ বাড়াবাড়ি করেছে কেউ ছাড়া ছাড়ি করেছে আমরা একেবারে মিডেল ওয়েতে আছি যেমন ঈসা আলহ ইসালামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন তারা বলে ঈসা হচ্ছে আল্লাহর সন্তান ক্রাইস্ট ইজ দা সান অফ গাড গড এর সন্তান তাহলে দেখেন কতটা বাড়াবাড়ি করলো ঈসা আলাহামকে উঠাতে উঠাতে খোদার আসনে নিয়ে বসালো বাড়াবাড়ি হয়ে গেল না এটা আচ্ছা তাহলে একদল খুব করলো এবার যদি ইহুদিদের কথা চিন্তা করি ইহুদিরা কি বলে ইহুদিরা একেবারে উল্টো তারা বলে ইসালাম হচ্ছে দেখেন তাদের প্রত্যেকের আকিদা শোনা মাত্রই আপনাদেরকে বলা লাগতেছে না যে নাওয়াজ বলেন আপনারা স্বতঃফূর্ত ভাবেই বলতেছেন নাওজবিল্লা তার মানে একদল বাড়াবাড়ি করলো একদল ছাড়াছাড়ি একদল বললো তিনি আল্লাহর সন্তান বলে একেবারে আল্লাহর উপরে উঠাই ফেলছে আরেক দল নামাতে নামাতে একেবারে পদদলিত করল বলল তিনি হচ্ছেন বাস্টার্ড মানে ইবনু জিনা জারো সন্তান নাগাদিক একদল নিয়ে গেল একেবারে উপরে আরেক দল একেবারে নিচে কিন্তু আমরা কি বলি দেখেন আমরা বলি ঈসা সালাম উনি হচ্ছেন আবদুল্লাহি রসুল তিনি হচ্ছেন আল্লাহ তাল্লাহ দাস বা বান্দা এবং আল্লাহ সম্মানিত রসুল দেখুন কতটা ব্যালেন্স এ আকিদা আমরা আবদুল্লাহ বলার মধ্য দিয়ে বেসিকলি নাসারাদেরকে রিফিউট করি তাদের প্রতিবাদ করি আমরা যে তোমরা যে বলেছো আল্লাহ সন্তান না না উঠানো যাবে নিচে নামায় নিয়ে আসো উনি আল্লাহ দাস আর রসুল হু সম্মানিত আমরা রিফিউট করি করি তাদের প্রতিবাদ আমরা বেসিকলি বলি যে না তোমরা যে বলেছো উনি জারদ সন্তান না ওনার সম্মানকে পদদলিত করা যাবে না উপরে উঠাইতে হবে উঠায় রসুল হু সম্মানিত রসুল তাহলে নাসারাদের আকিদা থেকে আমরা নিচে নেমে আসলাম ইহুদিদের আকিদা থেকে আমরা উপরের দিকে গেলাম ফলে এটা কি হলো ব্যালেন্স হলো ভারসাম্যপূর্ণ হলো মধ্যম পন্থা হলো আশা করি মধ্যম পন্থার উদাহরণটা বুঝতে পেরেছেন আরেকটা ছোট্ট উদাহরণ দেয় আমাদের বন্ধের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সবকিছু করে কোনো কোন বাজবিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইন্টিমিসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাজবিচার নাই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বন্ধুর যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে কাটাইতে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল ছাড়া করলো কিন্তু আমাদের ইসলামে আমরা ব্যালেন্স যে বন্ধুর যখন পিরিয়ড চলে হাজবেন্ড ওয়াইফ তখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকিটাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরাকে আমরা ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এই জন্য কথা আমরা যেটা বলি যেটাকে দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন যে তোমাদেরকে আমি মধ্যমপন্থী জাতি বানিয়েছি তোমাদের মধ্যে বাড়াবাড়িও থাকবে না ছাড়া ছাড়িও থাকবে না বরং আমরা হব মধ্যম আমরা কি হব কি হব কিছুদিন আগে বলে দেখলাম ওই যে ছাত্ররা যে দল করতেছে ওইটাও মধ্যম পন্থা নাম দিয়ে দিছে আবার আজকে আলোচনা করে কোন বিপদে পড়ি পরে বলবে যে তো বোধহয় ছাত্রদেরকে সাপোর্ট করতেছে ভেতরে ভেতরে না ওই ছাত্রদের মধ্যম পন্থার কথা বলতেছি না ইসলাম যে মানহাজুল ওসতিয়ার কথা বলেছে সেটার কথা বললাম তো প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখব শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যম একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে তালা বলছেন ইলা নবী আপনি লোকদেরকে আল্লার পথে ডাকুন বিল হেকমা প্রজ্ঞার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তমভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বোঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যমপন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশমালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যমপন্থারই বহিপ্রকাশ আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িয়ে যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্ দিচ্ছেন আমরা সেটা শুনি স্ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন অ্যান্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত সতিয়া মানহাজুল সতিয়া। মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওনারা কথা বলে আমি আমি যেহেতু আলাজারের গ্রাজুয়েট যেখানেই যাই একটু করে আমি এই আল কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাফিল করি আমরা খোঁদবা দেই আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয়ে বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটার সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো মার্শাল একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিসের পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই কিন্তু আপনাদেরকে কত সম্মানের চোখে দেখা হচ্ছে আবার দেখেন সালাদ আদায় করা জামাতের সাথে ফরজ কম্পালসারি এটা করে তো খুব বেশি ক্রেডিট নেওয়ার কিছু নাই তো আমরা সবাই পড়ি কিন্তু একজন ডাক্তার যখন নামাজ পড়ে খেয়াল করে দেখবেন একজন ডক্টর যখন চেম্বারে রুগীদেরকে রেখে বলে যে ওখানে যদি লেখা থাকে যে সালাতের সময় বিরতি থাকবে বা বলা হয় যে এই ডাক্তার কিন্তু রুগী বসিয়ে রেখে নামাজটা পরে এসে আবার রুগী দেখা শুরু করে এটা সবাই খুব পজিটিভলি নেয় যে দেখো এত ব্যস্ততার পরেও চাইলে এই সময় রুগী দেখতে পারত উনি নামাজ পড়ে দেখেন একই করণের কথা আমিও বললাম আপনিও বললেন আপনার মর্যাদা কত বেশি আমিও জামাতে নামাজ পড়ি ইমামতি করাই আর আপনি যে একটু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে চলে আসেন এটাতে আপনার এপ্রিসিয়েশন কত বেশি তো এভাবে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি কারণ এটা অনেক মানে নোবেল একটা প্রফেশন মহৎ পেশা আপনার আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধবিধ্বস্ত আপনি আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পোড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই একটা সিচুয়েশনে তার আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু দাওয়া কাজ করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি মানে আপনার চলনে বলনে আপনার কথনে কথায় আপনার ব্যক্তিত্বে পার্সোনালিটিতে এটার মাধ্যমে যে দাওয়া ফুটে ওঠে ওইটা বেশি ইফেক্টিভ নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক আল্লাহ চালানহ উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রিয়ত উনি বলতেন যে কুনু খুনুহি যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে তোমার ফারুক আখলাখ দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত যায় কি যায় যায়। না। এই আখলাক দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা তাফসিল মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাখ দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ফারুক বলতেন কোন আছেন আল্লাহ রাস্তায় দায়ী হয়ে বের হও কিন্তু চুপচাপ কিভাবে বলে বি এটা বেশি পাওয়ারফুল এবং রাসুসাহ ইসলামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হতো আম্মাদান আয়সা রহাকে যে রাসুল্লাহ ইসলামের আচরণ কেমন ছিল তখন আম্মাদান আয়সা বলতেন যে কানা কুহু আল কোরআন কোরআনই ছিল রাসুস্লাহ ইসলামের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়ায় থিওরিটিক্যালি যা বলা আছে রাসুদাহ ইসলামের জীবনীতে প্র্যাকটিক্যালি সেটা দেখানো আছে মোবাইল